হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কি দারুণ একটা ওয়েদার দেখো বন্ধুরা, দেখে মনে হচ্ছে যে দুপাশে গ্রিন কালারের চাদর টানানো রয়েছে। দেখো কি দারুণ লাগছে, তাই না বন্ধুরা? এটা কিন্তু ইকো পার্ক। আজ চলে গেছিলাম সবাই মিলে একটা বার্থডে পার্টি সেলিব্রেশন করতে আর একটু ঘুরু ঘুরু মজা করতে। তো দেখো কি সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? তোমরা কারা কারা ইকো পার্কে বেড়াতে এসছো বন্ধুরা? ইকো পার্কে যারা এসছো তারা তো জানোই কি সুন্দর জায়গা এটা। এখানে আমরা সবাই মিলে খুব মজা করলাম। মজা করার পরে আমরা সবাই মিলেই চলে গেলাম বার্থডে সেলিব্রেট করতে। বার্থডে সেলিব্রেট করতে কোথায় চলে গেছিলাম তাহলে চলো বন্ধুরা, সবাই হাই করছে তোমাদেরকে দেখো। তো বন্ধুরা তাহলে আমাদের সাথে থাকো, ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো আমরা কোথায় গেছিলাম।
ওই যে খুঁজতে এসছে তোমাকে, দেখেছো? তোমার সাথে খেলা করছিল। Happy birthday to you. Manisha যাও যাও। মা যাও। থেকে মিনি কেটেছে। স্যার। না দৌড়াদৌড়ি করছো, তুমি মাটিতে নোংরা এ করছো, হ্যাঁ নোংরা টাচ করছো কেন? এখানে না দৌড়াদৌড়ি করে আর দৌড়াদৌড়ি করে না। পুচকুলিটাকে দাও। এ দেখ না শুয়ে পড়েছে।
তোমরা সবাই দেখলে তো বন্ধুরা, আজকে রাশির বার্থডে সেলিব্রেট করতে বারবিকিউ নেশনে চলে গেছিলাম। খুব এনজয় করেছি আর অনেক কিছু খেয়েছি আমরা।
কি কি খেয়েছি বন্ধুরা তোমাদের সামনে একটু তুলে ধরলাম। দেখো এখানে কর্ন ফ্রাইটা খেতে খুব টেস্টি। আর এখানে উইংস দিয়েছে, আর এখানে গ্রিল আইটেম প্রচুর আছে এদের। এদের গ্রিল আইটেমগুলো খেতে খুব টেস্টি বন্ধুরা। সবার খুব খিদে পেয়ে গেছিল, এই জন্য সবাই কিন্তু খেতে ব্যস্ত। দেখো যে যার মতন খেয়ে চলেছে, আর আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি, যাতে আমি ভিডিওগুলো তোমাদের সাথে একটু শেয়ার করতে পারি যে এখানে এসে কত মজা করলাম। দেখো প্রন গ্রিল, কি দারুণ টেস্টি এই প্রনগুলো বন্ধুরা। তোমরা যারা যারা বারবিকিউ নেশনে আসবে বন্ধুরা, তারা কিন্তু এইসব আইটেম অবশ্যই ট্রাই করবে, এগুলো খুব টেস্টি আইটেম। এখানে দেখো একটা ব্রেডের আইটেম আছে, ব্রেডের ভেতরে পুরো ছানা ভর্তি। এটা খুব টেস্টি বন্ধুরা, এটা কিন্তু কেউ মিস করবে না, এটা কিন্তু অবশ্যই ট্রাই করবে। বারবিকিউ নেশনে এখন ম্যাঙ্গো ফেস্টিভ্যাল চলছে। এখানে দেখো ম্যাঙ্গো সালসা নিয়ে নিয়েছি। এই ম্যাঙ্গো সালসাটা সবাই কিন্তু অবশ্যই ট্রাই করো। এটা কিন্তু মুখে দিলে পুরো টেস্টটা পুরো অন্যরকম, মুখে দিলে একদম মিলিয়ে যাচ্ছে, দারুণ খেতে বন্ধুরা। তোমাদের দাদা তো খেতে ব্যস্ত, সবাই খেতে ব্যস্ত। এদের এখানে এত কিছু আইটেম আছে বন্ধুরা, স্টার্টার আইটেম খেলে তো তোমাদের পেট পুরো ভরে যাবে। তারপরও মেন কোর্স রয়েছে, তো মেন কোর্সেও অনেক কিছু রয়েছে, ডেজার্ট আইটেম রয়েছে, ওখানেও অনেক কিছু রয়েছে বন্ধুরা। তোমরা এত কিছু ট্রাই করতে পারবে না, মানে প্রচুর আইটেম এদের। তো আমরা তার মধ্যে স্টার্টার আইটেমটা বেশি পছন্দ করেছি, কারণ মেন কোর্স আমরা বেশি একটা ট্রাই করিনি। আমাদের সবার পুরো ফোকাসটা ছিল স্টার্টারের ওপরে, কারণ স্টার্টার খেতে দারুণ লাগে বন্ধুরা। আজকে রাশির বার্থডেতে সবাই খুব এনজয় করলাম, আর বারবিকিউ নেশনে প্রচুর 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 খেলাম। খাওয়া শেষ হচ্ছে না বন্ধুরা, সবাই শুধু খেতেই ব্যস্ত আর খেতেই ব্যস্ত। তোমরা কারা কারা বারবিকিউ নেশনে গেছো বন্ধুরা, কমেন্ট সেকশনে আমাকে জানিও। আমি গেছিলাম সিটি সেন্টার 2 রাজারহাট বারবিকিউ নেশনে। আমার চ্যানেলে তোমরা যারা নতুন বন্ধুরা, তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফলো করে দিও বন্ধুরা। বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়।
অনেকক্ষণ ধরে স্টার্টার খেয়ে যাচ্ছি,
তাই মুখের স্বাদ বদলাতে একটু ডেজার্ট ট্রাই করলাম। দেখো এখানে কত কিছু নিয়ে নিয়েছি বন্ধুরা।
এদের এখানে মাটন কষাটা জাস্ট ওয়াও ছিল। আমরা এটা স্পেশাল করে বানাতে বলেছিলাম, একটু স্পাইসি করে, একটু ঝাল ঝাল সব কিছু দিয়ে একদম জাস্ট ওয়াও ছিল। দেখো আমি খুব অল্প মেন কোর্স নিয়েছি, নিয়ে আমি খেতে শুরু করে দিয়েছি। আর নিয়ে নিয়েছিলাম জলজিরা উইথ সোডা। এটা কিন্তু খুব টেস্টি বন্ধুরা, এটা হজমের জন্য খুব ভালো। তো সবাই মিলে এটা ট্রাই করলাম, ট্রাই করে বেশ ভালোই লাগলো খেতে। বারবিকিউ নেশনে যেহেতু ম্যাঙ্গো ফেস্টিভ্যাল হচ্ছে সেই জন্য ম্যাঙ্গো দিচ্ছে। আর এখানে শুধু ম্যাঙ্গো না, যে কোনো ফ্রুট তুমি নিতে পারো, যে কোনো। আমরা দেখো আইসক্রিম, গোলাপ জামুন, অনেক অনেক কিছু ডেজার্ট ট্রাই করলাম বন্ধুরা। মেন কোর্সের কিছু তো তোমাদের কাছে তুলে ধরতে পারলাম না বন্ধুরা, তো যতটা পারলাম ততটা তুলে ধরলাম। এখানে কিন্তু কুলপিও ছিল বন্ধুরা। খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদের নিয়ে একটু গাড়ি চড়াতে গেলাম। তো ওরা খুব এনজয় করছিল। ওরা ভাবছিল যে গাড়ি ওরা নিজেরাই চালাচ্ছে, ওরা জানে না এটা রিমোট গাড়ি, রিমোট গাড়িটা অন্য একজন চালাচ্ছে আর ওরা বসে রয়েছে। দেখো কি মিষ্টি দেখতে লাগছে। আর এই ছোট্ট পুচকুটা সবার থেকে বেশি এনজয় করেছে। দেখো কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।